আমার পাশে বসে আছেন মাননীয় গৌরচন্দ্র দাস। মূলত আজকে প্রেস মিটটা এই কারণেই যে আমরা ভেষজের দ্বারা কিভাবে সুস্থ থাকতে পারি। আজকে আমরা বাজারে দেখছি বিভিন্ন রকমের মেডিসিনের চারিদিকে দুর্নীতি, এর মধ্যে মানুষ মারা যাচ্ছে, মানুষ সঠিক জায়গাটা পাচ্ছে না। কিন্তু ঘরে বসেই প্রতিটা মানুষ যাতে দারুণভাবে সুস্থ থাকতে পারে, প্রতিটা গাছের, আমাদের কাছে একশো পঁচিশখানা গাছ আছে, সেই লিস্ট ছাড়াও দেশ বিদেশের বিভিন্ন গাছ রয়েছে আমাদের কাছে। এর থেকে মানুষ কীভাবে দারুণভাবে সায়েন্টিফিকভাবে সুস্থ থাকতে পারে সেই বিষয় নিয়ে উনি প্রায় দীর্ঘ কুড়ি বছর ধরে কাজ করছেন গৌরচন্দ্র দাস। সদ্য উনি আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ ওনাকে ডেকেছিলেন, ডেকে পুরস্কৃত করেছেন, স্মারক দিয়েছেন। উনি এই ব্যাপারে আমাকে পথকৃত, উনি আমাকে রাস্তা দেখাচ্ছেন। বাকি বিষয়টা আমার স্যার গৌরচন্দ্র দাস, যাকে দেখে আমি অনুপ্রাণিত হয়েছি, উনি বিষয়টা বলবেন।
সেটা হচ্ছে, এখানে দেখুন, আমি কেন প্রাকৃতিক উপায়ে প্রকৃত সুস্থতার বিষয়টা ভেবেছি। আমি নিজেও একজন বংশানুক্রমিক সুগার রোগী। এই সুগার রোগের ট্রিটমেন্টের জন্য বিভিন্ন ডাক্তারদের কাছে যাই। তো ডাক্তারদের সঙ্গে পরামর্শ করতে গিয়ে দেখেছি ডাক্তাররা নিজেরাই, কোনো কোনো ডাক্তার নিজেরাই সুগার রোগে হতাশ, নিজেরাই ঠিকমতো মানে কীভাবে ট্রিটমেন্ট হবে বুঝতে পারছেন না। এই ক্ষেত্রে আমি স্টাডি করে দেখলাম যে সুগার থেকে বাঁচতে গেলে, অর্থাৎ সুগার থেকে যদি আমি ভালো থাকতে চাই, তাহলে একমাত্র প্রাকৃতিক উপায়েই সম্ভব গাছগাছড়ার মাধ্যমে। তো সেটা আমি দেখেছিলাম যে একটা গাছ, গাইনুরা প্রোকাম্বেন্স, ইন্দোনেশিয়ার একটা গাছ। তো সেই গাছের খোঁজ করতে গিয়ে আমি এই দেশে কোথাও, মানে আমাদের এই রাজ্যে কোথাও পাইনি, তামিলনাড়ু থেকে আমি নিয়ে এসেছিলাম। তো তামিলনাড়ু থেকে নিয়ে এসে সেই গাছটার মাধ্যমে সেই পাতা খেয়ে আমি ভালো ছিলাম। পরবর্তীকালে এটা নিয়ে স্টাডি করতে গিয়ে দেখেছি যে গাইন গাইনুরার পাশাপাশি আরেকটা গাছ, যেটা ব্রাজিলের একটা গাছ, ইনসুলিন গাছ, সেটাও কিন্তু সুগারের ক্ষেত্রে ভীষণ কার্যকরী। তো আমার যখন দেখলাম যে আমি নিজে গাছ পাতার মাধ্যমে ইন্দোনেশিয়া গাইনুরা প্রোকাম্বেন্স বা গাই আপনার ইনসুলিনের মাধ্যমে ভালো থেকেছি, তখন আমার উপলব্ধি হয়েছে যে আমার মতো অনেকেই তো ভুগছেন সুগার রোগে, কিন্তু বিকল্প কোনো উপায় পাচ্ছেন না বলে সেই তথাকথিত ট্র্যাডিশনালি যেটা অ্যালোপ্যাথ ওষুধের মাধ্যমে তারা মানে ট্রিটমেন্টের চেষ্টা করছেন। কিন্তু এখানে একটা জিনিস দেখা যাচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন একটা বই, ওষুধ খেয়ে অসুখ। তো ওষুধ খেয়ে অসুখ, এছাড়া আরও বই রয়েছে, ওষুধ যখন রোগ বাড়ায়, আবার ওষুধ বিষুধ, চিকিৎসকের চিন্তা, এই ধরনের বিভিন্ন বই স্টাডি করে আমি দেখেছি যে ওষুধের মাধ্যমে প্রপার কিওর কিন্তু হয় না, কন্ট্রোল হয়, ট্রিটমেন্ট হয় না, কোনো রকমের টিকিয়ে রাখে। কিন্তু এই কন্ট্রোল বা টিকিয়ে রাখার জন্য যেই সব ওষুধপত্রগুলো খাওয়া হয় সেই সব ওষুধের সাইড এফেক্টজনিত কারণে আরও বেশ কিছু রোগের সৃষ্টি হয়। সেই এই কথাটা আমি বলছি না, এই বইটাতে যদি আপনারা দেখেন প্রত্যেকটা পৃষ্ঠা আপনারা আপনাদের মতো করে যে কোনো একটা ওষুধের দেখবেন যে এক একটা ওষুধে পাঁচ থেকে পনেরো বিশ রকমের সাইড এফেক্ট রয়েছে। পাশাপাশি এখন যে বেশ কিছু কঠিন এবং জটিল রোগে মানুষ ভুগছে, সেই সব রোগের কন্টিনিউ ওষুধ খেয়ে যেতে হচ্ছে। এই ওষুধ খেতে খেতে দেখা যাচ্ছে দীর্ঘকাল দীর্ঘকাল ধরে একই ওষুধ খেলে ওষুধের সাইড এফেক্ট জনিত কারণে অন্য কোনো রোগ সৃষ্টি হচ্ছে, সেই সবের জন্যও আবার নতুন করে ওষুধ খেতে হচ্ছে। এইভাবে ওষুধ বাড়াতে বাড়াতে একটা সময়ে মানুষ ওষুধের দাস হয়ে পড়ছে। এক্ষেত্রে প্রসঙ্গক্রমে বলি, একটা ভারতবর্ষের এক বছরের একটা পরিসংখ্যান বলছি যে ওষুধ খেতে খেতে মানে অনেক রকমের ওষুধ খেতে খেতে ওষুধের প্রতি বীতশ্রদ্ধ হয়ে একত্রিশ হাজার লোক সুইসাইড করেছে। এই যে একত্রিশ হাজার লোক সুইসাইড করেছে, এরা কিন্তু অর্থের অভাবে নয়, মানে বেশি রকম ওষুধ খেতে খেতে তাদের মধ্যে একটা বীতশ্রদ্ধ ভাব এসছে, যার জন্য সুইসাইড করেছেন। আপনারাও ওটা যদি একটু তথ্য ঘাটেন তাহলে পেয়ে যাবেন, আমি পেপারেই পেয়েছিলাম। আর আমি সেই উপলব্ধি থেকে আমি মানে বিভিন্নভাবে স্টাডি করে দেখেছি যে প্রাকৃতিক উপায়েই প্রকৃত সুস্থতা সম্ভব। তো এই যার জন্য আমাদের একটা স্লোগান হচ্ছে দাওয়া নয় দোয়া নিন। দাওয়া কোনটা দোয়া কোনটা সেটাও আপনাদের প্র্যাকটিক্যালি আমি দেখিয়ে দিতে পারি। যেরকম ধরুন দোকানে মাল্টিভিটামিন ট্যাবলেট কিনতে পাওয়া যায়, ওটা দাওয়া। আবার প্রকৃতিতে রয়েছে মাল্টিভিটামিন গাছ রয়েছে, মাল্টিভিটামিন প্লান্ট বলে আপনারা যদি সার্চ করেন পেয়ে যাবেন। তাহলে মাল্টিভিটামিন ট্যাবলেট দাওয়া আর মাল্টিভিটামিন গাছ, এটাকে বলছি দোয়া, অর্থাৎ গড গিফটেড, উপরওয়ালার দান। এই উপরওয়ালার দান অর্থাৎ এই যে মাল্টিভিটামিন পাতা, এই পাতা প্রত্যেকে সারা জীবন ধরে খেয়ে যেতে পারে। জীবনে কেউ একবার গাছ লাগাবে আর সারা জীবন ধরে বাড়ির সবাই মিলে মানে প্রাকৃতিক মাল্টিভিটামিন ভরপুর যোগান পাবে। এই পাতাটা কি করে খেতে হয় আমি জাস্ট নর্মালি বলছি। এই পাতা বাড়িতে একটা লাগিয়ে রাখবে, খেতেও ভালো, এমনি এমনি খাওয়া যায়, ডাস্ট করে খাওয়া যায়, জুস করে খাওয়া যায়, আবার বিভিন্ন সবজিতে দিয়েও খাওয়া যায়। তো এটা জাস্ট আমি উদাহরণ হিসেবে মাল্টিভিটামিন ট্যাবলেটের কথা বললাম। এবার দাওয়া নয় দোয়া নিন, এর আরেকটা উদাহরণ দিচ্ছি। দেখুন, আখ ভালো জিনিস, আপনারা প্রত্যেকেই জানেন আখ ভালো জিনিস। আবার এই আখ থেকেই কিন্তু তৈরি হচ্ছে চিনি। যেই মাত্র এই ভালো জিনিসটা থেকে তৈরি হচ্ছে অত সুন্দর দেখতে একটা চিনি, মানে চিনি তৈরি হচ্ছে। চিনি কিন্তু বিভিন্ন রোগের কারণ।
অনেক রোগের কারণ। অর্থাৎ আমি বিভিন্নভাবে মানুষকে সচেতন করার জন্য যে চিনিকে চিনুন, এটা আমি বোঝানোর চেষ্টা করেছি। তো এরকম ধরনের অনেক উদাহরণ আপনারা পাবেন। ইনসুলিন, সুগারের যখন বাড়াবাড়ি হয় তখন ইনসুলিন ব্যবহার করতে হয়। তো পাশাপাশি প্রকৃতিতে ইনসুলিন গাছ রয়েছে, আপনারা ইনসুলিন প্লান্ট বলে যদি স্টাডি করেন, একটু সার্চ করেন, পেয়ে যাবেন। এটা ব্রাজিলের একটা গাছ, ইনসুলিন প্লান্ট। তাহলে এই এগুলোকেই বলছি দোয়া। তাহলে এই দোয়া অর্থাৎ প্রকৃতি প্রদত্ত যেসব প্রাকৃতিক জিনিসগুলো রয়েছে এগুলোর মাধ্যমে কিন্তু ভালো থাকা যায়। মানুষের যত রকম সমস্যা হতে পারে, ম্যাক্সিমাম সমস্যার সমাধান রয়েছে প্রকৃতিতে। এক্সাম্পল হিসেবে বলি, ধরুন এখন কিডনির কিডনিতে কিন্তু বিভিন্ন মানে কিডনির সমস্যায় মানুষ ভুগছে। এই কিডনির জন্য আপনাদের এলাকাতেও পাওয়া যাবে সম্ভবত বরুণ গাছ, মানে বরুণ গাছটা পাওয়া যেতে পারে। এই বরুণ গাছের ছাল আপনারা যদি দেখেন কিডনির জন্য কিন্তু রামবাণ বলা যেতে পারে। আবার ধরুন ক্যান্সার, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বারবার মানুষকে সাবধান করছে, সচেতন করছে যে ক্যান্সার কিন্তু মহামারী আকার ধারণ করবে, ঘরে ঘরে ক্যান্সার দেখা দেবে, আমরা বাস্তবেও দেখতে পাচ্ছি। এই ক্যান্সারের জন্য এই ক্ষেত্রেও আমি একটা পরিসংখ্যান বলছি যে কোনো একটা বছরে বারো লক্ষ ক্যান্সার রোগীর একটা পরিসংখ্যান দিয়েছিল। তো ট্রিটমেন্ট চলতে চলতে আট লক্ষ মারা গেছে, চার লক্ষ আছে, তারাও সেই সেরকম ভালো অবস্থা নেই। অথচ প্রকৃতিতে এই ক্যান্সারের জন্য আমি নামও বলে দিচ্ছি, করসল বা সাওয়ারসপ, এর বিভিন্ন নাম আছে, করসল, সাওয়ারসপ, গ্র্যাভিউলা, গোয়ানাভানা, লক্ষ্মণ ফল, যেই নামে সার্চ করুন না কেন পেয়ে যাবেন। এই করসল গাছের পাতা অনলাইনে বিক্রি হচ্ছে, আজকের রেট আমি দেখলাম চারশো টাকা শো। তাহলে এই করসল গাছ প্রত্যেকের বাড়িতে রাখা দরকার, প্রত্যেকের এলাকায় রাখা দরকার। এবার অনলাইনে চারশো টাকা শো কতজনা কিনতে পারবে? কিন্তু তার আগে প্রত্যেকের এটা নিয়ে সচেতন হওয়া দরকার। এই করসল পাতা কেন সারা পৃথিবীতে এত দামে বিক্রি হচ্ছে? এই করসল পাতা বলছে কেমোথেরাপির থেকেও ভালো। এক্ষেত্রে আরেকটু বলি যে কেমোথেরাপির থেকে ভালো মানে কেমো মানে ক্যান্সার হলে তবেই কেমোর কথা আসে, কিন্তু তাহলে কি ক্যান্সার হলে তবেই করসল পাতা ব্যবহার করবে? না, করসল পাতা প্রত্যেকের আগে থেকে ব্যবহার করা উচিত। তার জন্য আগে থেকে করসল পাতাটা ব্যবহার করা উচিত। এই করসল পাতাটা জাস্ট জলে ফুটিয়ে চায়ের মতো করে খাওয়া, তাহলে কি হবে? ক্যান্সার প্রতিরোধ করবে, ক্যান্সার নিরাময়ের ক্ষেত্রে কাজ করে, পাশাপাশি লিভার, কিডনি, চোখ, লাংসের ক্ষেত্রে কাজ করে, দুর্দান্ত ইমিউনিটি বুস্টার। আরেকটা গাছের কথা বলি, গডস ক্রাউন। আজকে সার্চ করছিলাম যে পঞ্চাশ গ্রাম গডস ক্রাউনের চিপস পাওয়া যায়, পঞ্চাশ গ্রামের দাম তিনশো পঁচাত্তর টচাত্তর এরকম কিছু হবে। তাহলে পঞ্চাশ গ্রামের দাম অত দাম, মানে পঞ্চাশ গ্রামের দাম। আর এই গডস ক্রাউন প্রত্যেকের বাড়িতে রাখা দরকার, প্রত্যেকের এলাকায় রাখা দরকার। কি কাজ করে এই গডস ক্রাউন? জাস্ট ওই ফলের চিপস চায়ের মতো করে খাওয়া। কি করতে হয়, ওটা চায়ের মতো করে খেলে ইউরিক অ্যাসিডের ক্ষেত্রে কাজ করে। এছাড়া বেশ কিছু কঠিন এবং জটিল ক্যান্সারের ক্ষেত্রে কাজ করে। এই ধরনের বিভিন্ন গাছগাছরা রয়েছে যেগুলো যেগুলো বলতে পারেন মানে রামবান ম্যাক্সিমাম রোগের ক্ষেত্রে। যেরকম ধরুন লিভার, লিভার কিন্তু মানে লিভারের সমস্যা ম্যাক্সিমাম মানুষের। এই লিভারের জন্য সরপুঙ্খা বলে একটা গাছ রয়েছে। তাহলে এই ধরনের অনেক রকম গাছগাছরা রয়েছে প্রকৃতিতে, সেই গাছগুলো সম্বন্ধে জানতে হবে। আমি আরেকটা গাছের কথা বলি, যে যে গাছটা হচ্ছে এলিফ্যান্ট ক্রিপার। দেখুন অনেকের বেডসোর হয়, গ্যাংগ্রিন হয়। এই বেডসোর গ্যাংগ্রিনের ক্ষেত্রে সচরাচরই ট্রিটমেন্ট করাটা খুব মুশকিল হয়ে যায়। অথচ এলিফ্যান্ট ক্রিপার বলে যে গাছটা রয়েছে, এই গাছের পাতার মাধ্যমে ওই বেড সোরের ক্ষেত্রে কাজ করে, গ্যাংগ্রিনের ক্ষেত্রে কাজ করে। এই পাতার আরেকটা গুণের কথা বলি, সেটা হচ্ছে ধরে নিন কারো ফোড়া, ঠিক মানে ফোড়ার ক্ষেত্রে এই পাতারই এলিফ্যান্ট ক্রিপারের একটা পাতা, মানে পাতার একটা দিক কি করছে, ফোড়াকে বসিয়ে দিচ্ছে। আরেকটা দিক যদি দেয়া হয় তাহলে ফোড়া পাকিয়ে ভিতর থেকে যেই বিষাক্ত পদার্থগুলো রয়েছে বের করে দেবে। এই ধরনের প্রচুর ওষুধি গুণসম্পন্ন গাছগাছরা রয়েছে যেগুলো সম্পর্কে প্রত্যেকের ওয়াকিবহাল হওয়া দরকার। আমি চাইছি এই প্রাকৃতিক উপায়ে প্রকৃত সুস্থতার ব্যাপারটা মানুষ যাতে ওয়াকিবহাল হয় এবং তার গুণাগুণটা পেতে পারে। একটা আরেকটা প্রসঙ্গক্রমে বলি, ধরে নিন অনেকের ধরুন বমি হচ্ছে, তাহলে বমিটা বন্ধ করতে গেলে এমনি বন্ধ হচ্ছে না, জাস্ট আয়াপান পাতার শরবত করে যদি রসটা যদি খাওয়ানো যায় তাহলে বমিটা বন্ধ হয়ে যাবে। আবার বিপরীতক্রমে বলি, ধরে নিন ফুড পয়জনিং হয়েছে, বমি করানোর দরকার, সেই ক্ষেত্রে ওই আয়াপান পাতার এটা রসটা গরম করে যদি খাওয়ানো যায় ওটা বমি করবে। তাহলে প্রকৃতিতে এই ধরনের এমন অনেক ওষুধি গাছ রয়েছে যেগুলো সম্বন্ধে মানুষের জানাটা খুব জরুরি। তাহলে এই যখন তখন হসপিটালে ছুটতে হবে না। অ্যাকচুয়ালি আপনারা যদি একটু স্টাডি করেন যে এই বিভিন্ন রকম কঠিন এবং জটিল রোগ মানুষের হচ্ছে, যেসব রোগে মানুষ জর্জরিত, যেগুলোতে কিওর হচ্ছে না, কন্ট্রোল কন্ট্রোল হচ্ছে বা কোনো রকমের টিকে থাকছে, এগুলোরই সহজ সমাধান রয়েছে, এগুলো সম্বন্ধে জানতে হবে। আমরা চাইছি ভেষজ বিপ্লবের মাধ্যমে সর্বত্র এটা যাতে ছড়িয়ে পড়ে।
একটা সময়ে দেখুন, আয়ুর্বেদের পীঠস্থান ভারতবর্ষ সারা পৃথিবীর মধ্যে সবথেকে চিকিৎসার ক্ষেত্রে শ্রেষ্ঠ স্থান ছিল। আজকে আয়ুর্বেদের পীঠস্থানে আয়ুর্বেদ মানে আয়ুর্বেদ পিছিয়ে পড়েছে কেন? যদিও তার অনেক কারণ আছে। অনেক কারণের মধ্যে আমি একটা প্রধান কারণ বলবো। আঠারোশো তেত্রিশ সালে তৎকালীন ব্রিটিশ ব্রিটিশরা উদ্দেশ্যমূলকভাবে এই আয়ুর্বেদকে, আয়ুর্বেদের শিক্ষা এবং চিকিৎসার ক্ষেত্রে নানা রকম প্রতিবন্ধকতা সৃষ্টি করেছিল। প্রতিবন্ধকতা সৃষ্টি করেও আয়ুর্বেদ কিন্তু ভারতবাসীর মন থেকে মুছে দিতে পারেনি। আমি আমার যেটা উপলব্ধি সেটা হচ্ছে ভারতীয় সংস্কৃতিতে আয়ুর্বেদ হচ্ছে অন্তরাত্মা ভারতবর্ষের। এটা আয়ুর্বেদটা অন্তরাত্মা, প্রত্যেকের মনে সুপ্ত অবস্থায় রয়েছে। এটাকে জাগাতে হবে, প্রত্যেকের মনে মনে আছে। এই এটা জাগা জাগানোর পরিবেশটা তৈরি করতে হবে, পরিবেশটা নেই। এই পরিবেশটা তৈরি তৈরি করতে পারলেই আবার জেগে উঠবে। জেগে উঠলে প্রত্যেকেই, যেরকম আমরা বলি স্বাস্থ্যই সম্পদ, এই স্বাস্থ্যই সম্পদ প্রকৃতিগতভাবে প্রাকৃতিক উপায়ে এই স্বাস্থ্যের অধিকারী হবে, অর্থাৎ স্বাস্থ্যরূপ সম্পদের অধিকারী হবে। আবার পাশাপাশি বলি, এটা যদি ভালো করে সচেতনতার সঙ্গে ব্যাপারটা বোঝা যায়, জানা যায়, তাহলে এর মাধ্যমে অর্থরূপ সম্পদেরও অধিকারী হবে। আমাদের লক্ষ্য মানুষ যাতে, ম্যাক্সিমাম মানুষ যাতে স্বাস্থ্যরূপ সম্পদ এবং অর্থরূপ সম্পদ উভয় সম্পদের অধিকারী হতে পারে, সেই চেষ্টাটা আমি করে চলেছি। এটা সর্বত্র ছড়িয়ে দিতে হবে। এই ক্ষেত্রে আরও ডিটেলসে আরও ডিটেলস।